Hello, good morning, welcome back to my channel Keya Style. তো দেখো, সকালে উঠে কেচে নিয়েছিলাম অনেকগুলো কাপড়, কাচা ধোয়া করে অর্ধেকের বেশি জামা কাপড়ই আমার ভিজে গেছিলো, তাই জন্য সকাল সকাল করে নিয়েছি স্নান। আর স্নান করার পর এসে বানিয়ে নিলাম এক কাপ আমার জন্য কফি। কফি খেয়ে দিনটা শুরু করলাম। আর দেখো, এখানে সকালে উঠেই ডুকু খেলছে, খেলাধুলো শুরু হয়ে গেছে পিসিমণি আর পাপার সাথে। ঘুম থেকে উঠলে ওর আমার পাপা পিসিমণি মানে বাড়ির যারা যারা আছে তাদের সাথে দুষ্টুমি করলে আর কি সময়টা কাটে না। আর এদিকে ডুকুকে আমি স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। আর আজকে সকাল থেকে এত হাওয়া দিচ্ছে, মানে ডুকুর গায়ে যখনই আমি জল ঢালি তখনই হাওয়া এত দিচ্ছে, বেচারা মানে কেঁপে ওঠে। তারপরে রেডি টেডি করে সবকিছু ঠিকঠাক করে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। প্রথমে গেছিলাম হচ্ছে ইয়ামাহা সার্ভিস সেন্টারে, আমাদের গাড়ির কিছু কাগজপত্র ছিল সেগুলো সাবমিট করার ছিল। তারপরে বেরিয়ে পড়লাম হচ্ছে ডুয়ার্সের সাইডে। ডুয়ার্সে একটু ঘোরাঘুরি করে বিকেলে যখন ফেরার মানে ফিরতি পথে এত হাওয়া দিচ্ছিল, ঠান্ডা লাগছিল। মানে যখন যাচ্ছিলাম তখন তো খুবই গরম লাগছিল, রোদ টোদ উঠে গেছিলো। তো আমি ব্যাগে নিয়ে গেছিলাম আমার আর মিসেস সোয়েটার, পাতলা পাতলা ধরনের দুটো সোয়েটার নিয়েছি। আর আসার সময় বেশ ঠান্ডা লাগছে। আর ডুয়ার্স যেহেতু পাহাড়ের সাইডটা, একটু বিকেল হতে না হতেই বেশ ঠান্ডা পড়ে যায়।